বিজেপি তৃণমূলের বিরুদ্ধে হেঁটেই প্রচারের লড়াই দিচ্ছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত শাসক বিরোধী সব দলই পার্লামেন্টের চেয়ার দখলের লক্ষ্যে প্রচারে ঝড় তুলেছেন কেউ কাউকে এক ইঞ্চি নির্বাচনী প্রচারের জমি ছাড়তে নারাজ সে মতোই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত পাত্রশাই ব্লকের নারায়ণপুর পঞ্চায়েতের বিভিন্ন প্রান্তে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে পায়ে হেঁটেই প্রচার সারছেন পাশাপাশি এলাকার সাধারণ মানুষদের সঙ্গে কথা বলে বিভিন্ন সমস্যার কথা জানছেন তিনি এবং আসন্ন লোকসভা নির্বাচনে তাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র কটাক্ষ করতেও ছাড়ছে ছাড়েননি শীতল কৈবর্ত তিনি বলেন রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের বিজেপি দেশের মানুষের ক্ষতি করছে এ রাজ্যের শাসক দলের বারো বছর এবং কেন্দ্রীয় বিজেপির দশ বছর মানুষ দেখেছে এরা শুধু নিজেদের এবং কর্পোরেট সংস্থাগুলিকে নিয়েই ভাবছেন এরা মানুষের কথা ভাবেনি না দেখুন সেই চিত্র

সকাল সকাল রবিবাসীরীয় প্রচার সারছেন কিভাবে প্রচার সারছেন আপনারা আমরা আজকে সকাল থেকে সোনামুখী বিধানসভা এলাকা নারায়ণপুর যে গ্রাম বদ্ধিষ্ট গ্রাম গণতান্ত্রিক মানুষের যে এলাকা সেই এলাকাতে আমরা গ্রামের প্রতিটি পাড়ায় আমরা প্রচার করছি এবং কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের যে সরকার সর্বনাশ করছে রাজ্য এবং কেন্দ্রের গোটা দেশের মানুষের সেই সর্বনাশের বিরুদ্ধে মানুষকে আমাদের সচেতন করার কথা এবং ওদের বিরুদ্ধে তারা ভোট কথা চিহ্নে আমরা মানুষের কেমন আমরা মানুষের অভিব্যক্তি দেখে যেটা বুঝছি যে মানুষ তৃণমূল এবং বিজেপির প্রতি দশ বছরে বিজেপি সরকার বারো বছরে তৃণমূল সরকার মানুষ তার জীবনের অভিজ্ঞতায় বুঝেছেন যে এই দুটো দল এরা নিজেদের কথা এবং কর্পোরেট জগতের কথা ছাড়া কিছুই ভাবে না দেশের নব্বই শতাংশ মানুষের কথা ভাবতে পারে একমাত্র বামপন্থীরা বামপন্থীরা লড়াইয়ের ময়দানে প্রতিদিন আছে তাই বামপন্থীদেরকে ফিরিয়ে আনা জরুরি এই অনুভূতি মানুষের মধ্যে ক্রমশ স্পষ্ট হচ্ছে